বাজার করার নাম করে মেয়ে নিয়ে ও চলে গেছে আমাকে মিথ্যা কথা বলে।
মেয়ের বয়স কত?
৩ বছর।
তোমার যদি মেয়ের এতই শোক লাগবে, 5 মাস আগে তুমি আমার বাড়িতে আসোনি কেন? এখন কেন এসেছো?
মানে এটা কার বাড়িতে আছেন এখন?
এটা আমার স্বামীর বাড়ি।
আচ্ছা, মানে কি হয়েছে বলুন?
৩-৪ মাস হলো আমার স্বামী আমাকে খুব টর্চার করে, মারধর করে আমার ৩ বছর বাচ্চা নিয়ে পালিয়ে যায়।
হ্যাঁ, আমি সেই গুণধর বাবা যে আমার সন্তানকে নিয়ে আমি চলে এসেছি।
মেয়ের সঙ্গে কোনো লেনদেনই নেই 3 বছর ধরে।
আচ্ছা, এখন কি করবেন?
আমি মেয়ের বাচ্চাটা আমার চাই। বাচ্চা ছাড়া মা থাকতে পারে কোনো মা?
এবার আপনারা কোনোদিন ভেবেছেন যে একটা ছোট্ট দুধের শিশুকে কোনো বাপ কিভাবে নিয়ে যেতে পারে? হ্যাঁ, আপনারা বলতেই পারেন বাবা কত পাষাণ পাখণ্ডী যে দুধের বাচ্চাকে নিয়ে চলে গেল। কিন্তু পেছনে কোনো এরকম কোনো কারণ না থাকলে কোনো বাবাই পারে না সেই বাচ্চাকে তার কাছ থেকে নিয়ে আসতে।
হুম।
তারপরে আমি বাড়ি থেকে তাড়িয়ে দেয় আমাকে, বলে যা তুই চলে যা। বাড়িতে তখন আমার শাশুড়ি ছিল, এদের যা ফ্যামিলি, দিদিরা টিদিরা যা ছিল যেখানে ছিল। তারপরে আমি চলে গিয়ে আইনের সাহায্য নিই, লিগালি স্টেপ নিই, আমি থানায় কেস টেস করি। তো আমি এখনো পর্যন্ত কোনো সুরাহা পাইনি, মানে আমার বাচ্চাটা যে ফিরিয়ে দেওয়ার কোনো ব্যবস্থা পাইনি।
হুম।
তারপরে আমি এসেছি, অনেকবার এসেছি, এসে দেখি তালা টালা দিয়ে ঘরে। তারপরে আমি কালকে এসেছি, এসে সবাইকে জানিয়েছি এখানকার সমস্ত লোকের। তারপরে এসে দেখি ঘরে তালা দেওয়া। তারপরে ঘরের দায়িত্ব ছিল আমার যে হাজব্যান্ড, ওনার দিদিদের।
হুম।
তো এবার ফোন করলাম আমি যে আমি মানে ঘরে থাকবো, আমি ক্লাবের সমস্ত ছেলেদের আমি জানিয়েছি।
হুম।
ওরা বললো কি যে তোমার ঘর তুমি অবশ্যই এক থাকতে পারো, আমাদের কোনো রাইট নেই যে তোমাকে আটকাবো ঘরে ঢোকার জন্য। তার আগে আমি বললাম কি ক্লাবের ছেলেদের পারমিশন নিলাম, তাহলে আমি ওদেরকে ফোন করি যাদের দায়িত্বে আছে ঘরটা।
হুম।
বললো অবশ্যই। তা ফোন করলাম, ওরা আমাকে কিছুতেই রাজি হলো না ঘরের চাবি দিতে। তারপর আমি ক্লাবের ছেলেদের এখানকার মেম্বার সদস্য সবাইকে আমি জানালাম। বললো যে তালা দেওয়া আছে, তোমার ঘর, তুমি অবশ্যই তোমার দায়িত্ব, তুমি ঘরে তুমি ঢুকতে পারো। আমি নিরুপায়, তখন আমার হাতে কোনো মানে কোনো রাস্তাই ছিল না। আমি এসে আমি নিজের ঘরে নিজের তালা আমি কেটে ঘরে ঢুকি কালকে।
হুম।
এইবার ওরা রীতিমতো আমার শ্বশুরবাড়ির তরফ থেকে সবাই খোঁজ খবর পেয়েছে। আজকে এসছে ওরা সবাই মিলে, যাতে আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দেয়, আমাকে বাড়ির থেকে নামিয়ে দেয়।
হুম।
মেয়ের হাতে কোনো পয়সা করে দেয় না, ভাগ্নের হাতে দেয়, ভাগ্নের অ্যাকাউন্টে দেয়। মেয়ে ভাগ্নেরে বলে, ভাগ্নে তখন হয়তো 2000 4000 5000 টাকা মামির হাতে দিয়ে যায়, মামির হাতে দিয়ে যায়। মেয়ে যদি বলতে চায় অশান্তি, মেয়ে যদি বলে দিল্লিতে যাব, মেয়ের মারধর করে, নিয়ে যায় না, মেয়ে এক জায়গায় রাখে না, রাখে না, দেখে শুনে বিয়ে দিতে না।
হুম। তো দেখে শুনে বিয়ে দেন বুঝতে পারেননি?
আমরা কোনো কিছু বুঝতে পারিনি, বুঝতে পারলে কি আজকে এই অবস্থা হয়? সোনা দানা, সোনা দানা আমার মেয়ের যা দিয়েছি, আমরা গরিব মানুষ, যেটুকুনি দিয়েছি মেয়ের কোনোদিন পড়তে দেয় না। মেয়ের শাশুড়ি আর ওই জামাই সব নিয়ে চলে গিয়েছে, কিচ্ছু নেই। ঘরের কাপড় চোপড়, মেয়ে আমার বাড়ি ছিল, ঘরের কাপড় চোপড় ওরা সব নিয়ে গেছে।
তারপর আমরা এখানকার সমস্ত লোকজনকে আমরা জানিয়েছি, আমার সবাই সাপোর্ট করেছে। এখানকার সমস্ত মানে mohila যারা আছেন, আমার আত্মীয় স্বজন সবাই সাপোর্ট করে আমাকে। যারা ছিলেন পুলিশ অফিসার সবাই উনি বলেছেন যে ঠিক আছে, তোমার মেয়ে আমরা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব।
হ্যাঁ।
আমরা থানায় যাই, এখনো পর্যন্ত ওনারা শুধু ওই একই কথাই বলে যে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব।
কি নাম আপনার?
আমার নাম পাপিয়া রায়, বাপের বাড়ি পাপিয়া বিশ্বাস, আমার বাপের বাড়ি গোসাইচর।
আর বাপের বাড়ি কোথায় আপনার? আর শ্বশুর বাড়ি এই ঠিকানা কি আছে?
হ্যাঁ, এটা হচ্ছে নকারি বাদুরঝোলা বটতলা গ্রামের নাম বলে।
স্বামীর নাম?
কল্যাণ রায়।
শ্বশুর?
শ্বশুর মারা গেছেন উনি, ওনার নাম কোমল রায়।
শাশুড়ি?
শাশুড়ি বেঁচে আছেন।
মানে যে আপনাকে বাড়ি থেকে বের করতে চাইছে সে কে?
সে হচ্ছে আমার বরের বোনেরা।
এখন মেন দাবি কি আপনার?
আমার মেন দাবি আমার বাচ্চাটা এই মুহূর্তে আমার ফেরত চাই।
আচ্ছা, আপনারা কি চাইছেন গ্রামের লোকজন?
বাচ্চাটা মেয়ে ওকে মাকে ফিরিয়ে দিই, বাচ্চাটাকে মাকে ফিরিয়ে দিই।
আচ্ছা।
আর ও তো তাই বলছে যে বাচ্চার জন্য আমি মরে যাবো, বাচ্চাটার জন্য আমরা
বউটা বিয়ে দেওয়া হয়েছে, শৈবধর্ম যদি নাই হয় তাহলে সেইভাবে তো একটা ব্যবস্থা করবে বাচ্চাটাকে নিয়ে।
হুম
সন্তান জিনিস, মা কত কান্নাকাটি
হুম
মার সন্তান মার কাছে ফিরিয়ে দিক,
করছে।
হুম মায়ের সন্তান।
মার কাছে ফিরিয়ে দিক, আমরা সেটাই চাই।
আমাদের দেখাশোনা করে বিয়ে হয়েছে, ধর্ম মতেই বিয়ে হয়েছে আমাদের।
যাই হোক, আমার বউ পাপিয়া রায় কন্যা সন্তানের শোকে দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছে, যেটা আমি ভিডিওতে দেখলাম, যেটা আমি ভিডিওতে শুনলাম। তা আমার সাথে তার ভিডিও যেটা পোস্ট করা আছে, তার যদি অতই শোক থাকবে, দেখবেন তার ওজন যদি 35 কেজি হয়ে থাকে, কন্যা সন্তান হারানোর শোকে তার ওজন এখন 80 কেজি হয়ে গেছে। সে যাই হোক, তার সেটা নিজের ব্যক্তিগতভাবে জানি না, শোকে মানুষের দুঃখে কষ্টে মানুষের ওজন বাড়ে কি কমে সেটা আমি জানি না। বাট আমি এবার বলবো আপনাদের আমি মেয়েটা কেন নিয়ে এসেছি। এই দেখুন, আমি মেয়েটা নিয়ে এসেছি, আমি পুরো অভিযোগপত্র দিয়ে নিয়ে এসেছি। কি কারণ, কি বিষয়, কেন আমি মেয়েটাকে নিয়ে এসেছি, সব এতে লেখা আছে। কোনো বাবাই যাবে না সেই রকম মায়ের কাছে যে সন্তানটাকে মানুষ করতে। আমি পরিযায়ী শ্রমিকের কাজ করি। আমার মেয়ের বয়স এখন 3.5 বছর। আচ্ছা, আমার মেয়ের যখন 2.5 বছর বয়স, তখন আমার মেয়ের একটা ব্যাড হ্যাবিট দেখতে পারি। তখন ব্যাড হ্যাবিটটা দেখে আমার যথারীতি আমার মনের মধ্যে একটা সংখ্যা আসে যে আমার মেয়ের এরকম স্বভাবটা কোথা থেকে আসে। সেটা আমি আশপাশ থেকে জানতে পারি যে আমার বোর কারোর সাথে কোনো, সেটাতে আমি লোক লাগাই, লোক লাগিয়ে আমি জানতে পারি সে নিজে চোখে দেখেছে যে আমার মেয়েকে মোবাইল হাতে দিয়ে ঘরের ভিতরে সামনে, মেয়ের সামনে সে, আজকালকার দিনের বাচ্চা যেহেতু সেন্সিটিভ আপনারা সবাই জানেন, কোন বাবা সহ্য করতে পারবে যে তার সন্তানের সামনে এরকম নোংরা আর তার বাবা জেনে শুনে সহ্য করে থাকবে? সেক্ষেত্রে আমি কিছু প্রমাণ আমার মোবাইলে রাখি, সব একটার সঙ্গে নয়, দুটো দুটোর সাথে প্রমাণ রাখার পরে আমার বউ রাগ করে চলে যায়। রাগ করে চলে যাওয়ার পরে আমি তার বাড়িতে তাকে আনতে যাই। তখন রাগের কারণটা আমি জানার চেষ্টা করি, সে কি বিষয় কি নিয়ে বলেছে সেটা নিয়ে আমি জানিও না, বুঝতেও পারিনি, কিচ্ছু না। তখন না পেরে আমি আমার ফোনের প্রমাণগুলো তাকে দেখাই। দেখানোর পরে সেই প্রমাণগুলো তার মা বলে যে ডিলিট করে দেয়। সে প্রমাণটা সে তাকে প্রমাণগুলো ডিলিট করে দেয়। দেওয়ার পরে তার মা আমাকে বলে, এবার তুমি কি প্রমাণ দেখাবা? সে করতেই পারে, একবার না 100 বার করবে, তাতে কি হয়েছে? এবার আপনারা বলেন, কন্যা সন্তান, আমি বাবা হয়ে চাবো যে সেই মানুষটার কাছে আমার মেয়েটাকে মানুষ হোক, সেই মার কাছে আমার মেয়ে মানুষ হয়ে সে সুশিক্ষা পাবে? আমার জায়গায় যদি আপনারা হতেন কি করতেন? এখনকার দিনে আপনারা অনেকে দেখছেন এইসব ঘটনায় কেউ কারোর গলা দিচ্ছে, কেউ বিষ খাচ্ছে, কেউ মারপিট করছে, কেউ কেস খামারি করছে, কেউ কিছু করছে। আমি কিন্তু সেটা করিনি। তার কারণ আমার একটাই লক্ষ্য, আমার সন্তানকে মানুষের মতন মানুষ করে তোলা, যার জন্যে আমি আমার মেয়েকে নিয়ে বেরিয়ে এসেছি। এবার দেখুন, আমার মেয়েকে নিয়ে বেরিয়ে এসেছি, এই যে তারা আমার নামে বধূ নির্যাতন কেস দিয়েছে। আমি তাকে নগদের যৌতুকের জন্য, সোনা গহনার জন্য চাপ দিতাম। এই যে আমার বিয়ের 26 দিন পর তার বাবা আমার কাছ থেকে ঘর করার জন্য 50,000 টাকা চায়, আমি সে টাকা দিয়েছি। 2023-এ তার বাবার অপারেশনের জন্য সে 50,000 টাকা চায়, সে 50,000 টাকা দিয়েছি। আমি যদি তাদের কাছে নগদে নিয়ে থাকতো, দেখুন সে বলেছে আমার বাড়ির সোনা গহনা, তার বাড়ির নাকি সোনা গহনা নিয়ে আমি চলে এসেছি। এই দেখুন, এটা এই আংটি আমার বউয়ের কাছে আছে। এই দেখুন, এই হারটা আমার বউর, আমরা দিয়েছি, সেই হার ওর কাছে আছে। এই যে আমার মেয়ের আংটি ওর কাছে আছে। এই যে আমার বউয়ের কানের ওর কাছে আছে। এই যে আমার মেয়ের হার ওর কাছে আছে। এই যে আমার মেয়ের হাতের বালা ওর কাছে আছে। এবার আপনারা বলেন, আমি যে কাজটা করেছি সে কাজটা কি ভুল না ঠিক? সে আমার বউ বলে আমার মা নাকি আমার বউ, আমার বড় দিদি রক্তের সম্পর্ক বদ্দি, তার সাথে নাকি আমার রক্ত সম্বন্ধ। যা কিছু হয়েছে সব আমি মেনে নিয়েছি, কিন্তু যখন আমার মেয়ের সামনে এইসব ঘটনাটা ঘটেছে তখন কিন্তু সেই জিনিসটা আমি মেনে নিতে পারিনি। সে কি করলো, আমি যখন মেয়েকে নিয়ে চলে আসলাম সে আমার কাছে আমার কেস করলো। কেস করার পরে বললো আমি সংসার করব না বলে সে চলে গেল। আমার বিষয়ে কেস করেছে। কেস করার পরে 5 মাস আমার মার দুটো লিভার, দুটো লাংসই খারাপ, সে চলতে ফিরতে পারে না। সে তার শাশুড়িকে একবার ফোন করে জিজ্ঞেসও করিনি সে কেমন আছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত। 5 মাস পরে সে আমার বাড়িতে এসে ঘরের তালা ভেঙে আমার ঘরে ওঠে। এটা কিন্তু একটা ক্রাইম। বাট আমি বলেছি যে এর বিষয়ে এখন কোনো কেস খামারি করার কোনো দরকার নেই। সাধারণভাবে যদি কথাতে যায় তো ঠিক আছে, নাহলে যদি সে থাকতে চায় তো থাকুক, আমার কোনো অসুবিধা নেই, থাকুক। তাহলে আমি এতদিন কিছু বলিনি, আরও কিছু ঘটনা আছে, তার কারণ ওদের মতন তো পাগল তো আমি নই। আমি এখনও চিন্তা করছি যে আমি যদি সংসার না করি, কারোর না কারোর সাথে সংসার করবেই। আরও অনেক শর্ত গোপন বা এখনও অনেক প্রমাণ আমার কাছে আছে, যেটা যদি আমি মিডিয়ার সামনে শেয়ার করি হয়তো জীবনেতে সে অন্য কোনো সংসারে যেতে পারবে না। সেই হিসাবে আমি কোনো বেফাস মন্তব্য করব না। আর আপনাদের কাছে আমি এইটুকুনি জানানোর জন্যই এসেছি যে আমি শুধু এইটুকুনি বলবো যে আমি যে আমার মেয়েকে নিয়ে এসেছি তার কারণ এটা। এবার আপনারা বলবেন আমার জায়গায় যদি আপনারা হতেন তাহলে পর আপনারা কি করতেন? আমি কাজটা ঠিক করেছি কি ভুল করেছি? সে আমার বাড়িতে গিয়ে বলছে যে আমি খাচ্ছি কি না খাচ্ছি আমার শ্বশুরবাড়ির লোক কোনো খোঁজ নিচ্ছে না। আমার শ্বশুরবাড়ির লোক খোঁজ নেবে কে? আমি আমার বয়স্ক মা, আমার মা বাড়িতে নেই, সে বিজনেস সজ্জা, তার কি লেনা দেনা। কিন্তু তুমি আমার বাড়ির দিদিরা আছে, তুমি তো তাদের নামও কেস করে রেখে দিয়েছো, তারা কেন তোমাকে খোঁজ নিতে আসবে? তুমি কোনো দরজা খুলে রেখেছো যে তোমাকে কেউ খোঁজ নিতে আসবে? অবশ্যই নিত। তুমি তাদের নামে কেসটা করেছো, তারা কেন আসবে তাদের তোমার কাছে খোঁজটা নিতে? আসলে তো কোনো আমার তো মনে হয় না কোনো দরকার পড়ে। তুমি সবার নামে খোঁজ নিয়ে রেখেছো। আর আমাদের গ্রামীণ লোকেদের কাছে আমি একটাই আবেদন করব যে আপনারা যদি তাকে স্বামীর হক দিলাতে চান, এইভাবে না জ্বালিয়ে তাকে একটা সুন্দর পরামর্শ দেন। আপনারা যে মিডিয়া ডেকে এ করে ও করে আপনারা দেখানোর চেষ্টা করছেন, এটা কিছুই না। এটা ও নিজের খুদ ইজ্জতটাকে মানে কি লোকের সামনে আনার চেষ্টা করছে।
লোকের সামনে আনার চেষ্টা করছেন। আমার গ্রামের লোক আমাকে যে খারাপ বলছে সেও আমার কাছে ভালো, আর যে আমাকে ভালো বলছে সেও আমার কাছে ভালো। তার কারণ আমি কেন কাজটা করেছি, কী জন্য কাজটা করেছি, আমি একটা baba, আমি আমার মেয়ের প্রতি যে কর্তব্য, baba মার কর্তব্য দুটোই আমি পূরণ করি। আর সে আমার বলছে তার আগের থেকে আমার সঙ্গে কারোর সম্পর্ক ছিল, আমি তার কাছে এই মেয়ে রেখেছি। কোনো baba পারে না নিজের মার কাছ থেকে মেয়ে সন্তান নিয়ে এসে আর একটা সৎ মায়ের হাতে তুলে দিতে। এগুলো সব ভুল কথা। আর গ্রামের লোক যেটা ছড়াচ্ছে এটা গুজব ছড়াচ্ছে। আর তোমাকে যে গুজবের মধ্যে পড়াচ্ছে, তুমি নিজের ভাবনা থেকেও একটু ভেবে দেখো যে তুমি জিনিসটা ঠিক করছো কি ভুল করছো। তোমাকে লোকে ইজ্জত শুনলি করার চেষ্টা করছে, আর কিচ্ছু না, এতে কিছুই হবে না। এবার আমার মেয়ের প্রতি যেটুকুনি কর্তব্য ছিল আমি করেছি, আগেও আমি করব। যত যাই হোক, মেয়ে আমি ওই নোংরা বংশের ভিতরে আমি নোংরা লোকের কাছে আমি আমার মেয়ে সন্তান তুলে দেব না, দেব না, দেব না।